Hosanna, Hosanna, Hosanna in the highest.
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যীশু। ডিভাইন লাভ নির্জন ধ্যান কেন্দ্র থেকে আপনাদের সকলকে পুনরায় শুভেচ্ছা এবং প্রীতি জানাচ্ছি। আপনাদের সকলকে শুভদিন কামনা করে এসো আমরা ঈশ্বরের বাণী শুনতে প্রস্তুত করি এবং প্রভুর আশীর্বাদ এই ঈশ্বরের বাণীর মাধ্যমে আপনাদের সকলের উপর নেমে আসতে প্রার্থনা করি। আমাদের ডিভাইন লাভ নির্জন ধ্যান কেন্দ্রে এখন সান্তালি ভাষায় নির্জন ধ্যান হচ্ছে। আজকে নির্জন ধ্যানে শেষ দিন, আপনারা সকলে প্রার্থনা করবেন। এই সপ্তাহে শুক্রবারে আমাদের এখানে উপবাস প্রার্থনা এবং শনিবারে সারাদিনের প্রার্থনা আছে। আপনারা সকলে প্রার্থনা করবেন, যতজন আসতে পারবেন। আপনাদের সকলকে আগামীকাল শুশ্রূষায় এবং শনিবারে প্রার্থনায় স্বাগতম জানাচ্ছি। আর বিশেষ প্রার্থনা করতে আপনাদের সকলকে এই মুহূর্তে আমি অনুরোধ করছি। আমাদের ফাদার জর্জ এখন অরুণাচল প্রদেশে বাণী প্রচার করতে গিয়েছেন। তার সেই বাণী প্রচার সুস্বাস্থ্যভাবে হতে, তিনি পবিত্র আত্মার শক্তিতে ঈশ্বরের বাণী প্রচার করতে আপনারা সকলে এই দিনগুলিতে বিশেষভাবে ফাদার জর্জকে সমর্পণ করে আমি আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি, প্রত্যেকদিন অন্তত 3টে প্রণাম মারিয়া প্রার্থনা ফাদারের উদ্দেশ্যার্থে করতে। এসো আমরা এইসব কথাগুলো মনে রেখে ঈশ্বরের বাণীতে প্রবেশ করি। আজকে আমরা বিশেষভাবে এই বাণীটা দেখব প্রবক্তা জেরেমিয়া গ্রন্থ থেকে, অধ্যায় 20 9 পদ। প্রবক্তা বলছে নিজের সম্বন্ধে, তার জীবনে যা কিছু ঘটেছে, ঈশ্বরের কাজ করার পর মাঝখানে তার অবস্থা এবং পরিস্থিতি কীরকম আছে সেই সম্বন্ধে প্রবক্তা এইভাবে কথা বলছেন। আমি মনে মনে ভাবছিলাম, তার কথা আর চিন্তা করব না, তার নামে আর কিচ্ছু বলবো না। ঈশ্বরের কাছে প্রবক্তা জেরেমিয়ার বিলাপ নইলে কান্নাকাটি। যে পরিস্থিতি তার জীবনে এখন আছে সে পরিস্থিতি নিয়ে জেরেমিয়া এখন কষ্ট পাচ্ছে। তার জন্য নিজের সম্বন্ধে ঈশ্বরের কাছে তার দোষারোপ করছেন এইরকম। জেরেমিয়া গ্রন্থ অধ্যায় 20 9 পদে ঈশ্বরের বাণী আছে, আমি মনে মনে ভাবছিলাম, তার কথা আর চিন্তা করব না, তার নামে কিচ্ছু বলবো না।
তার মনে কষ্ট পাচ্ছে প্রিয়জনেরা। তার জন্য প্রবক্তা এই ধরনের কথাগুলো বলছেন। যখন এই পরিস্থিতিতে মানুষ আছে, ঈশ্বরের উপায় আছে। ঈশ্বর আমাদের জন্য কি করবেন আজকে এই বাণী শ্রবণের মাধ্যমে সেই কথা আপনাদের বুঝিয়ে দিতে এই মুহূর্তে আমি চেষ্টা করছি। তিন রকম ভাগে সেই কথাগুলো আমরা বুঝতে চেষ্টা করব। সেই তিনটে উদাহরণ আমি মঙ্গল সমাচার থেকে নিয়েছি। প্রথম উদাহরণ প্রিয়জনেরা, মথি রচিত মঙ্গল সমাচার অধ্যায় 9, 9 পদ। সেখান থেকে এগিয়ে যেতে যেতে যীশু দেখলেন মত্তি নামে একজন লোক শুল্ক ঘরে বসে আছেন। মত্তি নামে একজনের কথা ওখানে বলছে। যীশু যখন যাচ্ছেন তার চোখে পড়ল মত্তি নামে একজন। মতি কোথায় আছে প্রিয়জনেরা? শুল্ক ঘরে বসে আছে। এখন আমাদের বাসায় সেটা আমরা কিভাবে পরিণত করতে পারি? সে মতি বাজারে বেকার বসে আছে। তার জীবনে আসল লক্ষ্যটা মতি এখন ভুলে গিয়েছে। যীশু যখন মতিকে ডাকলেন, মসি জানতে নাহলে বুঝতে পেরেছেন তার জীবনের আসল অর্থ কি আছে, কিসের জন্য ঈশ্বর এই পৃথিবীতে মতি নামে একজনকে পাঠিয়েছে। এই পৃথিবীতে পাঠানোর পর ঈশ্বরের উদ্দেশ্য কি আছে, ঈশ্বরের পরিকল্পনা কি আছে মতি সম্বন্ধে। যখন যীশু মতিকে ডাকলেন, যে বেকারে বসেছিল, যে তার জীবনে লক্ষ্যটা ভুলে গিয়েছিল, সে পুনরায় প্রিয়জনেরা সে লক্ষ্য বুঝতে পেরেছে। যিশুকে অনুসরণ করার সত্ত্বে তার জীবনে অর্থ বুঝতে পেরেছে। আমাদের জীবনে সেই রকম অবস্থা কোনো না কোনো সময় হতে পারে। জীবনের লক্ষ্যটা, জীবনের অর্থটা মাঝে মাঝে ভুলে যাবে। তখন ঈশ্বর কী করবেন? ঈশ্বর আমাদের কাছে নইলে আপনাদের কাছে এসে ডাক দেবেন তাকে অনুসরণ করতে, তার কথা শুনতে, তার ইচ্ছা অনুসারে চলতে, নইলে জীবনযাপন করতে। একজনের সাক্ষ্যটা এই মুহূর্তে আমি আপনাদের কাছে বলতে চাই। তার নাম হচ্ছে বেন্নি পুন্নতরা। তিনি একজন কেরালার মানুষ। তার আগে জীবনে সেই মানুষ কী করত? সে ব্যাংকে চাকরি করত, তার পরিবার ছিল। একদিন হঠাৎ সে মানুষ ঈশ্বরের ডাক পেল। ঈশ্বরের ডাক কীরকম পেল প্রিয়জনেরা? ঈশ্বর মানে তাকে বলল ব্যাংকে চাকরিটা ছেড়ে ঈশ্বরের বাণী প্রচার করতে যেতে।
প্রথমে বেন্নি ঈশ্বরের সেই কথা বুঝতে পারেনি, ব্যাংকে চাকরি যদি ছেড়ে দিলে আমার পরিবারকে আমি কিভাবে সামলাবো, আমার পরিবারকে আমি কিভাবে উদ্ধার করব, আমার ছেলেকে আমাকে মানুষ করতে হবে। এইসব চিন্তায় যখন বেন্নি চিন্তিত আছে, ঈশ্বরের ডাক আবার তার কানে এলো, তুমি তোমার ব্যাংকের চাকরিটা ছেড়ে ঈশ্বরের বাণী প্রচার করতে শুরু করো। ইচ্ছুক অনিচ্ছুক না হয়ে বেন্নি তার ব্যাংকে চাকরি ছেড়ে দিল এবং ঈশ্বরের বাণী প্রচার করতে শুরু করলো। সে বাণী প্রচার এমনভাবে বিস্তারিত হয়েছে, নাহলে ঈশ্বর বিস্তার করেছেন। যখন তিনি ঈশ্বরের বাণী প্রচার করেছেন, ঈশ্বর এমনভাবে তাকে রাস্তা দেখে দিয়েছেন। একসময় ঈশ্বর তাকে বললেন একটা চ্যানেল শুরু করতে, নিজস্ব একটা চ্যানেল শুরু করতে। তার হাতে কোনো ব্যাংকে টাকা নেই, ব্যাংকে সঞ্চয় করা কোনো টাকা তার হাতে ছিল না। তবুও ঈশ্বরের আওয়াজ তার কানে এলো একটা টিভি চ্যানেল শুরু করতে। তিনি ঈশ্বরের কথা অনুসারে টিভি চ্যানেল শুরু করলো। বর্তমানে খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, সেই টিভি চ্যানেল সারা জগতে আছে। তিনি প্রথমে বিজ্ঞাপন ছাড়া যে চ্যানেল তিনি শুরু করলো, সেই চ্যানেলে আজ পর্যন্ত কোনো বিজ্ঞাপন নেই। সেই চ্যানেলটা এত বিখ্যাত হয়েছে। বেন্নির আগেকার জীবনে সামান্য লক্ষ্য ছিল। যখন ঈশ্বর বেন্নিকে ডাকলেন, তার জীবনের লক্ষ্যটা অসামান্য হয়েছে। শালোম নামে বর্তমানে পরিচিত সেই টিভি চ্যানেল এমন টিভি চ্যানেল হয়েছে, তার ভিউয়ার্সের সংখ্যা প্রিয়জনেরা এখন আমাদের ভাবনা এবং ধারণার বাইরে। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আমাদের জীবনে সে একই অবস্থা হবে। যখন জীবনের অর্থ লক্ষ্য নষ্ট হয়ে মানুষ আছে, ঈশ্বর আবার তার কাছে আসবে এবং ঈশ্বর আবার তাকে ডাকবেন। ঈশ্বরের আওয়াজে কান দিলে তার জীবনটা, তার জীবনের গতিটা অন্যরকম হয়ে যাবে। দ্বিতীয় উদাহরণটা প্রিয়জনেরা, আমি লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় 19 থেকে নিচ্ছি। সেই উদাহরণ প্রিয়জনেরা, যাকেও সম্বন্ধে উদাহরণ আছে। লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় 19 1 থেকে 10 পর্যন্ত পদে যাকেও সম্বন্ধে আমরা কাহিনী দেখতে পারি। যাকেও প্রিয়জনেরা সমাজে একজন তিরস্কৃত মানুষ ছিল। আমি আবার বলছি প্রিয়জনেরা, যাকেওর যীশু তাকে ডাকবার আগে সমাজে যত মানুষ ছিল তারা সকলে জাকেউ এবং জাকেউর পরিবারকে ঘৃণা করত এবং জাকেউর পরিবারের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না। সেই প্রিয়জনেরা সংকটে অবস্থায়, সেই নিরাশায় জাকেউ মনে করছিল, যীশু নামে একজনের সম্বন্ধে আমি শুনেছি, তাকে আমি একবার দেখতে চাই। তুমি এই জীবনে তিরস্কৃত আছো, তোমাকে সবাই ঘৃণা করে, তোমাকে নিয়ে সবাই এমন আলোচনা করে, টিটকারি করে, আরও অনেক কিছু বলে, তাহলে তোমার জীবনটাও জাকেউর মতো আছে। এই মুহূর্তে প্রিয়জনেরা, যিশুকে তুমি খুঁজলে যিশুর আওয়াজ তোমার কানে আসবে। যখন জাকেউর সাথে যিশুর সাক্ষাৎ হয়েছে, জাকেউ প্রিয়জনেরা সেই ডুমুর গাছে উঠে বসে আছে। যিশু যখন সেই ডুমুর গাছে তলায় এসেছেন, তখন উপর দিকে তাকিয়ে যিশু ডাকলেন, জাকেউ শীঘ্র নেমে এসো, কারণ আমাকে আজ তোমার বাড়িতে থাকতে হবে। শুধু জাকেউ জীবনে নয় প্রিয়জনেরা, যিশু চেয়েছিলেন তার পরিবারে প্রিয়জনেরা প্রভু শান্তি নইলে আনন্দ দেওয়ার জন্য যিশু জাকেউকে ডাকলেন। তার জন্য যিশু জাকেউ সম্বন্ধে শেষে এই কথা বলেছিলেন, আজ এই বাড়িতে, মানে জাকেউর বাড়িতে পরিত্রাণ প্রবেশ করেছে। তুমি বেকার, তিরস্কৃত, অন্য মানুষের কাছে তোমার কোনো দাম নেই, তোমার কোনো নাম নেই। তাহলে যিশুর আওয়াজ তোমার কাছে আসার সময় প্রায় এসে গেছে। যেমন তুমি বসে আছো সেই সময় যিশু তোমার কাছে আসবে। যেমন যিশু জাকেউকে ডাকলেন, তেমন তোমাকেও যিশু ডাকতে চান। এবং যিশু ডাক শুনে তুমিও যদি নেমে আসলে যিশু তোমার বাড়িতে আসবেন। তোমার পরিবার যে আগে অবস্থায় তোমার পরিবার ছিল, সেই পরিবারে, সেই বাড়িতে প্রভু আনন্দ প্রদান করবেন, প্রভু খুশি প্রদান করবে। তাহলে সেই খুশি এবং আনন্দ প্রভু তোমার পরিবারে প্রদান করতে আজকে যিশুর আওয়াজ শুনতে তোমাদের সকলকে, আপনাদের সকলকে আমি অনুরোধ করছি। তৃতীয় উদাহরণ লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় 5 1 থেকে 11 পর্যন্ত পদ থেকে আমি নিয়েছি। ওখানে আমরা একজনের উদাহরণটা দেখতে পারি। যিশু ওখানে উপস্থিত আছে। যিশু গেনেসারেত বলে একটা জায়গায় সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছেন। তখন তিনি দেখতে পেলেন একটা নৌকা, এবং সেই নৌকায় উঠে যিশু সেই নৌকায় বসে বাণী প্রচার করছিলেন। এবং যিশু যখন কথা শেষ করে যে নৌকার মালিক ছিল তার নাম ছিল সিমন পিতর। সিমন পিতরকে যীশু একটা কথা বললেন। কথা শেষ করে তিনি সিমনকে বললেন, লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় 5:4 পদ, গভীর জলে নৌকা নিয়ে যাও ও মাছ ধরবার জন্য তোমাদের জাল ফেলো। তখন প্রিয়জনেরা, সিমনের অবস্থা কীরকম আছে? এত পরিশ্রম করে প্রিয়জনেরা কোনো কিছু না হয়ে, কোনো ফল না পেয়ে সিমন এবং তার সঙ্গীরা বসে আছে। এমন অবস্থা প্রিয়জনেরা তোমাদের জীবনে হতে পারে। তুমি অনেক দিন নাহলে অনেকবার পরিশ্রম করার পরে এখন ক্লান্ত হয়ে তুমি বসে আছো। সেই সময় যীশু তোমার কাছে আসতে চান এবং তোমার সঙ্গে যীশু কথা বলতে চান। এবং যিশুর কথা যদি শুনলে, যিশুর আদেশ অনুসারে যদি কাজ করতে যদি তৈরি হলে, প্রভু তখনই প্রিয়জনেরা তোমার জীবনটা আলাদা করবেন। যেমন সিমন পিতরের জীবনটা যীশু আলাদা করলেন, সিমন পিতরের জীবনে যীশু আশ্চর্য কাজ দেখালেন, তোমাদেরও জীবনে যীশু সেই ধরনের কাজ আজকে করতে চান। তুমিও সিমন পিতরের মতো আছো, পরিশ্রম করে দীর্ঘদিনের চেষ্টা করে, মেহনতির প্রিয়জনেরা কম নেই, সেই অবস্থায় তুমি আছো। তাহলে এই পরিস্থিতিতে যীশু তোমার কাছে এসে তোমাকে কিছু অনুরোধ করছে, তখন তোমার ইচ্ছা আছে, তোমার ভালো লাগবে যিশুর কথা অনুসারে কাজ করতে, তাহলে তুমি দেখতে পারবে তোমার জীবনে যীশু কি করতে পারবেন। পুনরায় প্রিয়জনেরা সেই জেরেমিয়ার কথায় আমরা চলে যাই। জেরেমিয়া ঈশ্বরের কাছে এই কান্না বিলাপ করছে। আমি মনে মনে ভাবছিলাম তার নামে আর কিছু বলবো না, তার কথা আমি আর চিন্তা করব না। সেই সময় প্রিয়জনেরা ঈশ্বর তোমার কাছে আবার আসবে, তোমার সঙ্গে আবার কথা বলবেন, তোমার জীবনটা ঈশ্বর নূতন করে প্রিয়জনেরা তুলবেন, নূতন করে ঈশ্বর সাজাবেন। সেই আশীর্বাদের জন্য আজকে দিন আমরা প্রস্তুত করি। প্রত্যাদেশ গ্রন্থ অধ্যায় 4 8 পদ ঈশ্বরের বাণী বলছেন, প্রিয়জনেরা তোমার কাজকর্ম আমি জানি, দেখো তোমার সামনে আমি একটা দরজা খুলে রেখেছি যা বন্ধ করার সাধ্য কারও নেই। সেইটা প্রভু প্রিয়জনেরা, প্রভু সকলের সামনে দরজা খুলে রেখেছেন।
তোমাদের সকলের সামনে সে প্রভুর দরজা খোলা আছে, যেন তোমার জীবনে আশীর্বাদ করতে, অনুগ্রহ প্রদান করতে, তোমার কথা উত্তর দিতে, তোমার উদ্দেশ্যগুলো পূরণ করতে। আজকে ঈশ্বরের এই বাণীতে আশ্রয় নিয়ে, ঈশ্বরের বাণীতে বিশ্বাস রেখে জীবনযাপন করতে তোমাদের সকলকে প্রভু আহ্বান করছেন। তোমাদের সকলের উপর প্রভুর অজস্র আশীর্বাদ নেমে আসার জন্য প্রার্থনা করে পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যীশু।
Hosanna in the highest.